এখন আবার চলে এসেছি আজকে শুভ দুপুর অবশ্য 1টা বাজে। শুভ দুপুর সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকে টপিক আমাদের দিদি দিয়েছেন, আমার বয়স হয়ে গেছে কিভাবে বুঝি, 5টা উদাহরণ দাও। আমার ততটাও না, আমার ততটাও বয়স আসেনি, কিভাবে বুঝলাম? তো বয়স হয়ে গেছে এটা কিভাবে বুঝি, এটা তো বোঝা যায় একটা হচ্ছে ফিজিক্যালি দেখলে, হ্যাঁ, যে চুল পাকছে বা শরীরে মানে শরীরে জানান দিচ্ছে, সেরকম তো একটা বয়স বোঝা যায়। এছাড়াও আমি দেখেছি অনেক মানুষের বয়স হয়তো হয়নি, কিন্তু তার আগেই বুড়ি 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 হয়ে গেছে, এরকম আছে। আমারই একটা বন্ধু আছে, ওর নাম কবিতা, ওকে আমরা সবসময় বকি। আর ও বলে, আমার থেকে ছোট, অথচ ও সবসময় বলতে থাকে আর বয়স হয়েছে তো পারি না, এরকম। তো ওকে সবসময় বলি, এই একদম বলবি না বয়স হয়েছে, হ্যাঁ ঠিক পারবি, একদম বলবি না পারছি না, এরকম বলতে থাকি। তো যাই হোক, ওরকম হয়। আসলে এটা একটা মানসিক স্টেট, মানসিকভাবে আমরা মনের বেশি যতটা না আমরা বয়স হয় তার থেকে আমরা মনে বেশি বুড়ো হয়ে যাই। যেমন আমাদের শাশ্বতীদি আছে, আমাদের খুব ভালো লাগে যে শাশ্বতীদি সবসময় বলে যে আমার ভীষণ ভালো লাগে যে দিদি বলে যে আমার বয়স হয়েছে কিন্তু আমার মনের থেকে আমি একদম বাচ্চা। সত্যিই ভীষণ চনমনে একজন মানুষ। তো ওই রকমই থাকা দরকার, ঠিক আছে? আমরা মনেরই বুড়ি হয়ে যাই আসলে, আর নিজেরা যখন, আর এছাড়া বয়স হয়েছে তখন আর বুঝি, সেটা হচ্ছে প্রথমে আমি আমার কথা বলি, যখন আমার চোখের সমস্যা হলো, তখন যে আমি চোখে কম দেখছি, আবছা দেখছি, তখনই আমার মনে হয়েছিল যে আমার বয়স হয়ে, মানে বয়স হয়েছে। তবুও তখনও বয়স হয়েছে মনে করিনি, চশমা চোখ দেখিয়েছি, চশমা নিয়েছি, দৌড়ে বেরিয়েছি, ঠিক আছে। তো এখন তো ছোটরাও চশমা পরতে হচ্ছে, তো তখনও চশমা পরে, মানে বয়স হয়েছে, চোখ ইয়ে হচ্ছে, জানান দিচ্ছে শরীর, কিন্তু তখনও কিন্তু মন থেকে বলেছি যে ঠিক আছে বয়স হয়েছে, চশমা নিয়েছি, বয়স হয়ে গেছে তার জন্য চশমা নিয়েছি এরকম নয়। তো আবার দৌড়ে বেরিয়েছি সব কিছুই।
আর তারপরে আবার বুঝেছি কিছুদিন পর বা মানে এখন যেমন কিছুটা বুঝি যে আগে যেমন দৌড়ে দৌড়ে তিনতলায় থাকি আমি, দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে নামতাম উঠতাম, সেটা এখন আর পারছি না, পায়ের একটু ব্যথা শুরু হয়েছে। তো তবুও তার মধ্যেও চেষ্টা করছি পা ব্যায়াম করার। আগের থেকে যেমন একটু কমেছে এখন, তবুও আগের তুলনায় এখন বেশি ইজি হাঁটতে উঠতে, মানে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছি। তো এইরকমই কখনোই বয়েস হয়েছে, চুল পেকেছে, তো সব কিছুই বয়স হয়েছে, সেটা তো এমন কিছু বয়স বলছি না যে ইসেতে চলে গেছে। আবার অনেক সময় কী করি, মজা করে বলি বয়স হয়েছে, এঞ্জেলকে বলি মা বয়স তো হয়েছে বল আর পারি না, মানে ধরো কোনো কিছু করাতে হবে, এটা ও চালাকি করে করি, কোনো কিছু করতে চাইছে না, তা তখন এটা বলি। তখন আমার মেয়ে, ছোটো মেয়ে বলে, মা তোমার বয়স হয়েছে তুমি বলবে না, কারণ 60-এর 60 না হলে মানে বার্ধক্য যে সেটা কিন্তু 60 হলে, তোমার কি 60 হয়েছে? তো ওরাও কিন্তু আমাকে মানে ছোটো করে বয়স হয়নি আমার সেটাও বোঝাতে চায় অনেক সময়। আবার অনেক সময় হেল্পও করে। দোকানের অনেক মাল বাড়িতে নিয়ে যেতে হয়, তো তিনতলায় ওঠা সেই সব মাল নিয়ে, কারণ ছবি তুলতে হয়, ওগুলো আবার দোকানে আনতে হয়, তো সেইগুলো সিঁড়ি দিয়ে ওঠা ই করা, ওগুলো আগে যেমন খুব ছটফট করে পারতাম সেটা এখন আর পারি না। তো বুঝি যে হ্যাঁ বয়স হয়েছে, হয়তো পারছি না, তো সে হেল্প করে মেয়েরা। কিন্তু এইগুলো কিছু কিছু কারণ হয় যেগুলো বয়স আমরা বলি যে বয়স হয়েছে, আমাদের শরীর জানান দেয়। কিন্তু হ্যাঁ, শরীর যতই জানান দিক, মনটাকে বাচ্চা রাখতে হবে, মনটাকে বয়স হতে দিলে চলবে না। ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, বাচ্চা যদি তুমি নিজেকে বাচ্চা করে রাখতে পারো তাহলে কিন্তু অনেক দিক থেকে সুবিধা। একটা বাচ্চা যেমন দেখবে তুমি কোনো ইগো নেই, রাগ নেই, বেশিক্ষণ রাগ করে থাকে না। একটু ঝগড়া হলো বন্ধুরা বন্ধুরা বা কারোর সাথে বাবা মা বকলো, আবার কিছুক্ষণ পরে সে বাবা মা বাবা করে ডাকছে। তো এইগুলো বাচ্চাদের ওই গুণগুলো যদি আমরা আমাদের বয়স হলেও আমরা যদি নিতে পারি তাহলে কিন্তু আমরা অনেক ভালো থাকবো। আমরা যদি যে কোনো মানুষের উপরে রাগ বা ইগো এগুলো যদি রাখি তাহলে তো আমাদেরই মনটার মধ্যে মনটা ভারাক্রান্ত হবে। হ্যাঁ, তাতে করে আর এটা কিন্তু সত্যি যে মন যদি ভালো মানে ঠিক রাখতে পারি আমরা, তাহলে কিন্তু আমরা ওষুধের থেকে চিন্তার থেকে দূরে থাকবো। তো সেই জন্য আমরা যদি ইজি মানে আমরা ভাবি কি যে আমরা অন্যের উপর রাগ করছি, আসলে তো আমরা অন্যের উপর রাগ করি না।
সে একটা কিছু করে চলে গেছে, আমি আমার মাথায় সেইটা চালাই, চালিয়ে আমার প্রেশার বেড়ে যায়, ব্লাড প্রেশার বাড়ে আমার, আমি ওটার মধ্যে চালাই, ঠিক আছে। তো সেইগুলো এগুলো একটু আমার মনে হয় একটু এগুলো আমি মনে করি যে একটু ভাবি, আমি ভাবি যে কী আছে, চলো অত কিছু কী আছে, বাচ্চারা যেমন সরল মনে সবার সাথে কথা বলছে, একটা ভুল কিছু করলেও আবার কোনো ই করছে না, আবার সেটাই ই করছে, এরকম তো করাই যেতে পারে। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে এখনও ভাবি, বয়স হয়েছে এখনও সেইভাবে ভাবি না, তবে ওই যে বললাম শরীর কিছু কিছু জায়গায় যেটা আগে করতে পারতাম সেগুলো করতে পারি না, কিন্তু মনের দিক থেকে কিন্তু বয়স হয়েছে বলে ভাবি না। এখনও মনে হয় যে এটা করবো, ওটা করবো, স্কুটি চালানো শিখবো, হ্যাঁ, এখনও মনে হয় নাচ করব, ঠিক আছে, যেগুলো খুব ভালো লাগে মন থেকে, এখনও মনে হয় গান করি এরকম। তো আমার কাছে ওটা কোনো ব্যাপার না, আমার যদি অপরচুনিটি আসে তো আমি এই বয়সেও, আমি এই বয়স কেন আরও পরে বয়স হলেও আমি যদি নাচতে ইচ্ছা হয় নেচে নেব, গান করতে যদি আমার শরীর সক্ষম হয় আমি করে নেব, যদি গাড়ি চালানোর মানে আমার যদি ইচ্ছা হয় বা সেই পরিস্থিতি আসে, তো আমি বয়সের কথা ভাববো না, আমি সব কিছুই করবো যেটা আমার পক্ষে করা সম্ভব। আমি এটা কখনোই ওই এক্সকিউজ দেবো না যে আমার বয়স হয়েছে আমি পারবো না। হ্যাঁ, তবে বললাম যতটা শরীর পারমিট করবে ততটা, শরীরের বাইরে গিয়ে তো কিছু করতে পারবো না। তো এখন আমাকে যদি কেউ বলে যে আমি স্পোর্টস কম্পিটিশানে আমি দৌড়াবো, হ্যাঁ, আমি অ্যাথলেটিক হব, ওরকম তো কিছু পারবো না। যদি বলে মিউজিক্যাল চেয়ার খেলতে হবে বা যেই আমার ওই বয়সে আমাকে যেইটা করতে হবে সেইটা আমি যদি বলে আমি নিশ্চয়ই করবো। সেই দিকে আমার মন কিন্তু আমি এখনও সেটা মনে করি না আমার বয়স হয়েছে করবো না। এখনও নাচি, এখনও মানে সব কিছুই করি। হ্যাঁ, তো এটাই আর চাই আসলে যে আনন্দে থাকতে, খুশিতে থাকতে, মানে কি বলবো, বয়সের দোহাই যাতে না দিই বয়সটাকে, মানে শুধু জাস্ট নাম্বার, যে বয়স, age is the number, তো ওই নাম্বার হিসাবেই রাখতে চাই। আর মনটাকে চাই সবসময় নিয়ে এরকম বাচ্চা করে রাখতে, তাতে ভালোই সুবিধাই। আর আমি বাচ্চাদের সাথে তো আমি ভীষণ মিশতে ভালোবাসি। হ্যাঁ, ওদের সাথে মিশলে ওদের মতো বাচ্চাদের মতো ভাবতে ভাবনা, মানে তখন ওরকম ভাবি যে ওরা কি ভাবছে, ওরা কি ইসে করছে, এটা আমি ভীষণ, আমি বাচ্চাদের সাথে মিশতে ভালোবাসি, থাকতে ভালোবাসি। তো জানি না কি পয়েন্ট দিদি বলেছে 5টা, আমি জানি না কি পয়েন্ট বলবো না বলবো, আমি কিছু বুঝলাম না, কিন্তু আমি এটাই বললাম যে হ্যাঁ, বয়স হয়েছে সেটা হয়তো শারীরিক দিক থেকে জানান দেয়, কিন্তু মনকে সবসময় কম বয়সী বাচ্চা শিশুর মতো করে রাখতে পারলেই ভালো, এটাই মনে হয়। আর তো অবশ্যই জীবনের শেষ দিন অবধি ইচ্ছা আছে নিজেকে কখনো চুপচাপ বসিয়ে রাখবো না। যেরকম বয়স্ক মানুষ ভাবলেই মনে হয় যে ওই ঘরে বসে থাকবে, সিরিয়াল দেখবে, হ্যাঁ, ওই রকম আমি কখনোই চাই না। আমি চাই কিছু না কিছু, কিছু না কিছু যেন আমি মৃত্যুর আগের দিন পর্যন্ত করে যেতে পারি। শরীর যদি না একেবারে শুইয়ে দেয়, সেইটা যদি না দেয়, তাহলে কিছু না কিছু, কিছু না কিছু করেই যাব, এটাই মন মানে আশা। হ্যাঁ, হয়তো ওই বললাম সবই শরীর যতটা পারমিট করবে সেই অনুযায়ী। কিন্তু ওই ঘরে বসে থাকার মেয়ে আমি কোনোদিনই না, যে ঘরে বসে বসে টিভি সিরিয়াল দেখার মেয়ে আমি কোনোদিনই না, আর আমি ওটা করতে চাইও না, ঠিক আছে? তো এই বললাম। এখন প্রায় 1টা বাজে, 1টা বাজে, 1টা ওভার হয়ে গেছে। এঞ্জেল স্কুল থেকে আসবে, তো এখন বাড়ি যাব। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি কিছু ভুল ত্রুটি বলি অবশ্যই শুধরে দিও। টাটা।